দালাল আমার মস্ত বড় মস্ত হারামি, 5 লাখ টাকার বিনিময়ে সাপ্লাই পাইছি আমি। নানান রকম অজুহাতে টাকা দিছি আমি, অবশেষে কোম্পানিরও ভিসা পাইনি আমি। কফি শপের কাজ বলে বুরুশি সম্বল, আমারও জীবন হলো সৌদি বিসর্জন। 14 ঘন্টা ডিউটি করি, বসতে দেয় না, মাসের শেষে বেতনটা সঠিক পাই না। পরিবারের সুখের জন্য সৌদি আগমন, আমারও জীবন করলো দালাল বিসর্জন। দালালের আর আমার সাথে অগাধ সম্ভ্রম, আমারে করিল তাই সৌদি বিসর্জন।